Developer options, আপনার মোবাইলে এই সেটিংসটি লুকিয়ে আছে, খুঁজে বাহির করতে হবে এবং গোপন কিছু সেটিংস ভিডিওটি দেখে পরিবর্তন করে নেবেন। আপনার মোবাইলের চার্জ কিন্তু তাহলে তাড়াতাড়ি শেষ হবে না, মোবাইল ব্যবহার করতেও ভালো লাগবে, কারণ ফাস্ট স্মুথ মোবাইল ইউজ করতে পারবেন। আমার মোবাইল থেকে যখন ডেভেলপার অপশনসের গোপন সেটিংসগুলো পরিবর্তন করেছি, তারপর থেকে মোবাইল অনেক ফাস্ট ব্যবহার করতে পারছি আর মোবাইলের ব্যাটারি ব্যাকআপও কিন্তু আগের থেকে অনেক বৃদ্ধি পেয়েছে। প্রথমে মোবাইলের সেটিংসে চলে আসবেন, আপনার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে অনেক সেটিংস থাকবে, নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, দেন এডিশনাল সেটিংসে চাপ দিয়ে ডেভেলপার অপশনস সেটিংসে চাপ দিবেন। আপনার মোবাইলে যদি ডেভেলপার অপশনস এনেবেল না থাকে তাহলে মোবাইলের সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস, অ্যাবাউট ফোন লেখা থাকতে পারে, আপনি অ্যাবাউট ফোন অথবা ডিভাইসে চাপ দিয়ে ভার্সনে চাপ দিবেন, ভার্সনে চাপ দিবেন, দেন ভার্সন নাম্বার, এই ভার্সন নাম্বারে আট থেকে দশ বার ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার মোবাইলে ডেভেলপার অপশনস সেটিংসটি চলে আসবে। সেটিংসের সার্চ বক্সে ডিইবিই লিখলে ডেভেলপার অপশন সেটিংসটি পেয়ে যাবেন। আপনি ডেভেলপার অপশন সেটিংসে খুব সহজে কিন্তু এভাবে চলে আসতে পারবেন। রানিং সার্ভিস, ডেভেলপার অপশনসের রানিং সার্ভিস সেটিংসে আপনি চাপ দিবেন। এখানে যে অ্যাপগুলো মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হচ্ছে সেই অ্যাপগুলো শো হবে। এই যে দেখুন, অপ্রয়োজনীয় অ্যাপ খুঁজে বাহির করবেন। যে অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে রান হওয়ার কোনো প্রয়োজন নেই সেই অ্যাপগুলো খুঁজে বাহির করে স্টপ করে দিবেন। অপ্রয়োজনীয় অ্যাপগুলো রানিং সার্ভিস থেকে বন্ধ করে দিলে আপনার মোবাইলের চার্জ কিন্তু অনেক কম নষ্ট হবে। অপ্রয়োজনীয় অ্যাপ মোবাইলের চার্জ নষ্ট করতে পারবে না। খুঁজে অপ্রয়োজনীয় অ্যাপগুলো স্টপ করবেন, দেন ব্যাকে চলে আসবেন। Automatic system updates, automatic system updates আপনার মোবাইলে অন থাকবে। ডেভেলপার অপশনস থেকে এই সেটিংসটি অফ করে দিবেন। আপনার মোবাইলে কোনো আপডেট আসলে সেই আপডেটটি আর অটোমেটিক হবে না। আপডেট মোবাইলে অনেক সমস্যা তৈরি করে, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কমিয়ে দেয়। আপনি অবশ্যই auto update, automatic system updates settings বন্ধ করে রাখবেন। প্রয়োজন হলে ম্যানুয়ালি আপডেট করে নেবেন। নিচের দিকে চলে আসবেন। WiFi scan throttling, WiFi scan throttling সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসটি অফ করবেন। আপনার মোবাইলের ওয়াইফাই বন্ধ করে রেখেছেন, ওয়াইফাই মোবাইলের বন্ধ করে রেখেছেন, তবু কিন্তু ওয়াইফাই স্ক্যান থ্রটলিং ডেভেলপার অপশনসে অন হয়ে আছে, যার ফলে ওয়াইফাই স্ক্যান প্রতিনিয়তই হচ্ছে, আপনার মোবাইলের চার্জ নষ্ট করছে। আপনি একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারছেন না। অবশ্যই ওয়াইফাই স্ক্যান থ্রটলিং ডেভেলপার অপশনস সেটিংস থেকে অফ করে রাখবেন। আপনার মোবাইলকে ফাস্ট করার জন্য এখন যে সেটিংসগুলো দেখাবো এই সেটিংসগুলো অনেক ভালো কাজ করবে। উইন্ডোজ অ্যানিমেশন স্কেল এবং নিচের আরও দুইটি স্কেল চেঞ্জ করবেন। তিনটি টোটাল স্কেল এখান থেকে চেঞ্জ করতে হবে। ডিফল্টভাবে ওয়ান এক্স থাকবে, আপনি ফাইভ এক্স করে দিবেন। তিনটি সেটিংসে ফাইভ এক্স করে দিবেন, তাহলে আপনার মোবাইল অনেক ফাস্ট হয়ে যাবে। চেঞ্জ করলেই বুঝতে পারবেন মোবাইল কতটুকু ফাস্ট হয়েছে। নিচের দিক থেকে do not keep activities সেটিংসটি অন করে দিবেন। ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অপ্রয়োজনীয় অনেক অ্যাপ রান হয়ে থাকে, এখান থেকে আপনি স্ট্যান্ডার্ড লিমিট পরিবর্তন করে at most three process select করে রাখবেন। আপনি তিনটি অ্যাপ ব্যাকগ্রাউন্ডে পারমিশন দিয়ে রাখবেন রান হওয়ার। অতিরিক্ত অ্যাপ রান না হতে পারলে মোবাইলের চার্জও কিন্তু তাড়াতাড়ি শেষ হবে না। ব্যাকগ্রাউন্ড চেক, আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ রান হয়ে চার্জ নষ্ট করছে কিনা চেক করবেন। ব্যাকগ্রাউন্ড চেকে চাপ দিলে এখানে যদি কোনো অ্যাপ থাকে তাহলে সেই অ্যাপটি রিমুভ করে দিবেন। আমি আগে রিমুভ করে রেখেছিলাম, আপনি অবশ্যই আপনার মোবাইলে চেক করে দেখবেন। ডেভেলপার অপশনসের এই সেটিংসগুলো আপনি খুব সহজে কিন্তু পরিবর্তন করতে পারবেন, খুব বেশি সময় লাগবে না। তবে এই সেটিংসগুলো পরিবর্তন করে রাখলে আপনার মোবাইলের চার্জ বেশি সময় থাকবে, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ আগের থেকে অনেক ভালো পাবেন, আর মোবাইল ফাস্ট এবং স্মুথ ব্যবহার করতে পারবেন তিনটি স্কেল চেঞ্জ করে রাখলে। আশা করি আপনি ভিডিওটি দেখে খুব সহজে ডেভেলপার অপশনসের গোপন গুরুত্বপূর্ণ সেটিংসগুলোর সাথে পরিচিত হতে পারলেন।